আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি। আজকে একটু বেশিই ভালো আছি। আজকে নোনাসের বাসায় বেড়াতে আসলাম। তো নোনাস তার ভাইয়ের জন্য হাঁস নিয়ে আসছে। ফারহানের বাবা আবার হাঁসের মাংস খুব পছন্দ করে। তো সকালবেলায় নোনাসের জামাই দেখি জোড়া হাঁস নিয়ে আসছে। আজকে হাঁসের মাংস রান্না করবে। তো এই হাঁসগুলো একটু বৃষ্টিতে ভিজে গেছে, এই জন্য ছোট ছোট লাগতেছে, কিন্তু হাঁস দুইটা বড়।
ছোট হয়ে গেছে, ওজন আছে। হ্যাঁ হ্যাঁ,
গ্রামের বাড়িতে একদম বৃষ্টি বেশি হয়, শহরে আমরা এতটা বৃষ্টি দেখি না, আর শব্দ তো শোনা যায় না, এই জন্য বেশি দেখি না।
বেশি হয় শহরের চেয়ে। শহর। হুম।
তো বৃষ্টির দিনটা উপভোগ করা যায় গ্রামের বাড়িতে আসলেই। ভিজা মনে হয় ঠান্ডা লাগছে, কাঁপতেছে,
কাঁপতেছে, হ্যাঁ।
বেশি ভিজে গেছে। তো আমরা আগে হাঁসটা যাবো করে কুটে বেছে নেই। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হাঁসগুলা তো কুটতেছি, এক ননাস আমার সাথে হাঁস কাটতেছে আর এক ননাস মশলা বাটতেছে। তো হাঁসগুলো তখন শুকনা দেখা গেলেও বৃষ্টিতে ভিজতে দেখে শুকনা দেখা গেছে, কিন্তু মাংস খুব ভালোই হয়েছে, তেলও হয়েছে। দেশি জিনিস, দেশি জিনিস একদমই টাটকা আর হলো তেল বেশি। আমরা তো শহরে বসে কিনা খাই ফার্মের হাঁস, আবার অনেক দিন রাখে বেচতে আই না, শুকায় যায়।
তো আমার ভাই বোধন কি কইছিল, বৃষ্টিতে কায়া ছাও, এখন তো দেখি হাঁসের ছাউই।
কইলো কাইয়ের না ভালোই। হ্যাঁ হ্যাঁ, না মাংসগুলো দবজ হয়েছে, একবারে মোটা, আবার তেল আলা।
দেখো সে কত সুন্দর মাংস, খাইতে সেই বানে নাকি?
হ্যাঁ, গ্রামে আসলে হাঁসের মাংস আর নদীর মাছ এগুলোই তো মানুষ শখ করে খায়।
শহরের মানুষে এত তরতাজা খাবার কোথায় পাবে?
কোথায় পাবে? বরফ দিলে খাবারের স্বাদ নষ্ট হয়ে যায়, কিন্তু কিছুই করার নেই, কর্মের জন্য শহরে থাকতে হয়, আর তখন বরফ দেওয়াটাই খেতে হয়।
স্বাদ নষ্ট হয়ে যায়, থাকতেই হয়।
আজকে হাঁসের মাংসটা নারিকেল দিয়ে রান্না করব। তা আগে নারিকেলটা কোড়ায় নিতেছি, তারপরে শিলপাটায় বেটে হাঁসের মাংস আমরা নারিকেল দিয়ে রান্না করব। তা আগে নারিকেলটা কোড়ানো শেষ করে নিই। তো হাঁস কোটা বাটা শেষ করলাম, আপাও মশলা টশলা বাইটা রেডি হয়ে আসছে। তো আজকে নতুন পরিবেশ আইসা মেয়ে শুধু কান্নাকাটি করতেছে। আজকে রান্না বান্না আমার ননাসি রান্না করবে। আপা আবার হাঁসের মাংসটা খুব ভালো রান্না করে।
কি হয়েছে? কি হয়েছে?
তো মা
কিছুটা তেলে ভাইজা দিব।
এখন দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়া। এখান থেকে আর কিছু দেবো না, শুধু হলুদের গুঁড়া।
হলুদটা বাইটা নেওয়া হয় নাই, বাকি সব মশলাই বাইটা নেওয়া হয়েছে।
না, বাইটা নেওয়া হয়েছে। হুম, এখন দিয়ে দেবো এই যে আদা রসুন বাটা।
এই যে এই যে নেই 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 নেই
এই যে আদা রসুন বাটা।
মামুনি আমার
এখন দিয়ে দেবো এই যে সরিষার তেল।
হাঁসের মাংসটা সরিষার তেল দিলে ভালো ঘ্রাণ আসে।
হুম, এই যে এখন দিয়ে দেবো এখানে এলাচ, দারচিনি, ধইনা জিরা, শুকনা মরিচ বাটা। এখন আমি ভালো করে মাখাই নেব। গোলমরিচ বাটাও তো দিলাম, কারণ হাঁসের মাংসটা সব ধরনের ঝালই মজা লাগে,
হ্যাঁ, আর একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না হাঁসের মাংস, একটু ঝাল ঝাল।
ভালো লাগে না। আমার যে যে মাংস রান্না করি না, আমাদের বাড়ির সবাই বলে কি সবচেয়ে ভালো রান্না করে হাঁসের মাংস, এটা স্বাদ হয় বেশি।
হ্যাঁ, এই জন্য তো বললাম আপা হাঁসের মাংসটা ভালো রান্না করে।
হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল, খাঁটি তেল।
হুম, বাড়িতে আসলে কথা শেখার আগেই দেখেন কত কথা বলে।
আমার বাস্তি খালি বলে চিল্লাচিল্লি করে।
বাড়িতে আসলে একদম দেশি সবকিছু, সরিষার তেলটাও আপনাদের নিজেদের ভাঙানো।
খাঁটি
হ্যাঁ, এইটাই জন্য কি গ্রাম বের হয়েছে।
যেখান গেছে দিছি পরে
হ্যাঁ, ও ও মা, দুষ্টু দিও না।
আলু আর কি এক একজনের এক এক পিস হইলেই হয়।
হ্যাঁ, মাংস তো অনেকগুলা, দুইটা হাঁস মাশাআল্লাহ অনেক মাংস হয়েছে।
ঠিক আছে। হ্যাঁ, মাংস বেশি। হুম,
হাঁসগুলো মোটা তাজাই আছে, দুলাভাই ভালোই কিনছে।
এখন দিয়ে দেবো এই যে জিরা। এখন দিয়ে দিলাম পেঁয়াজ।
এই যে বেরেস্তার মতো ভাইজে নিলাম, কারণ অনেকে আছে যে পেঁয়াজ বেরেস্তা করে হাঁসের মাংস দিয়ে মাখায়ও দেওয়া যায়, আমি দেই মাঝে মধ্যে, কিন্তু একই হইলো,
ও মাংস, হ্যাঁ এইটা একই হইলো, মাখাই দিলেন বা একটু পেঁয়াজটা ভালো করে ভাইজা তারপরে দিয়ে দিলেন, হ্যাঁ
দিয়ে দিলাম, একই হইলো। আবার এদিকে একটু সময়ও পাইলো মাংসটা মাখানোর,
ম্যারিনেট হইলো।
একটু রেস্ট ছিল। এখন ধরে নাড়া দিতে হবে। নারকেল বাটাটা দিয়ে দিলাম। এখন আরেকটা কষানি দিব, তারপরে সে পানি ছেড়ে। সেদিকে কি কি বলতেছেন আম্মা?
ও আজকে তোমার ফুপুই রান্না করতেছে, তোমার জন্য রান্না করতে বসতে পারলাম না। নোনাসের বাসায় আইসে রান্না বান্না করবো, তার সাথে কোটা বাটা করলাম, রান্নাই করতে পারলাম না।
না কোটা বাটা করছো তাতেই অনেক, এতটুকু গেদা বাচ্চা রেখে কাজ করতে তো করা যায় না,
ওমা ওমা ওমা,
অন্তত কিছুই বুঝে না একদম।
না বাসায় তো আবার বসে, কিন্তু এখানে এসে লোকজন দেখছে সবাই রে, বৃষ্টি,
মানুষজন একটু বেশি দেখলে না বাচ্চারা হলো ওইখানে একটু আনইজি হয়ে যায়।
হ্যাঁ চিল্লা চিল্লি আর সব কিছু করতে চাই নিজেই।
একদম ঘন হয়ে গেছে ঝোলটা।
নারকেল বাটা দেওয়াতে একদম ঝোলটা সুন্দর হয়েছে, ঘন বেশি হয়েছে।
হুম, হয়েছে। এখন দিয়ে দেবো এই যে পাঁচ ছটা কাঁচামরিচ দিয়ে দিলাম, সামান্য একটু ফ্লেভার আছে, মুখটা ছুটাই দিছি। আর এই যে মশলাটা করছি, এই মশলাটা আর কিছুটা দিয়ে দেই, কারণ এটা শুকনা মরিচের গুঁড়াটা বেশি তো, সবটা দিলে ঝাল হইব, যে কিছুটা দিয়ে দিলাম।
শেষে একটু গুঁড়ো মশলা দিলে ঘ্রাণটা ভালো আসবে।
হুম, গুঁড়া মশলা দিলে ঘেরান ভালো আসে। তারপর হাতে করা গুঁড়া মশলা, জিরা আছে, ধইনা আছে, শুকনা মরিচ,
হ্যাঁ, সব মাংসই রান্না শেষে তো নামানোর আগে আমরা জিরা গরম মশলা গুঁড়াটা দিয়ে নামাই যাতে সেন্ট ভালো আসে।
সেন্ট ভালো আসে। তার সাথে যদি একটু ধইনা ভাইজা গুঁড়া করো না, ওইটা আরো ভালো হয়,
হ্যাঁ হ্যাঁ, হাতে ধইনা ভাইজা গুঁড়া করলে ওটার ঘ্রাণ বেশি।
ঘ্রাণ বেশি।
হাঁসের মাংসটা তো হয়েই গেছে, খুব সুন্দর কালার হয়েছে। আর নারিকেল বাইটা দেওয়াতে এবং বাটা মশলায় রান্না করা এই জন্য সুন্দর হয়েছে। ঘ্রাণটা কি, আশা করি খেতেও সুস্বাদু হবে। তো আজকে তো পুরোটাই আপা রান্না করলো। আমি বললাম আমি রান্না করি, আপা দিল না যে সেই রান্না করবে, আবার যেহেতু বাবু কান্নাকাটি করতেছে নতুন পরিবেশে আইসা, তখন আপা আবার গেছে বাচ্চাদের কাছে, তখন আমি তরকারিটা নামাই নেই। সেই ঘ্রাণ বের হয়েছে। বাটা মশলা দিয়ে, বাটা নারিকেল দিয়ে, সরিষার তেল দিয়ে আজকে রান্না করলাম হাঁসের মাংস। তো নামাই ফেলাই, হয়ে গেছে আমার তরকারিটা। আমার মামুনি আমার সাথে রান্না করতেছে।
খালি মশলা এগুলো ধরলে হাত ঝাল ধরবো।
আম্মু আম্মু মামুনি, আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার মা কি মশলা বাটবো?
না, পাটা না, পাটা না, পাটা না।
আমার মা কি মশলা বাটবো নাকি?
কাগজি লেবু।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। দারুণ হয়েছে রে, একেবারে জমে গেল, জমে ক্ষীর হয়ে গেল রে।
আলু ঢাকা হয়েছে না, ফাইন একেবারে
আলুটা ভাজাতেই স্বাদ বেড়ে গেছে আলু,
একেবারে হয়েছে, বহু মতো হয়েছে আজকে।
এমনও বৃষ্টির দিনে এরকম হাঁসের মাংস দিয়ে খাবার এক কথায় অসাধারণ হয়েছে।
তুমি মাংস খেতে পারবে না, একটু আলু খাও।
না, ঝালটাও নারকেলটা দেওয়ার উদ্দেশ্য আছে আমাদের। নারকেলটা দিয়ে আমরা খাই এই কারণে, হাঁসের মাংসের আলাদা একটা মানে ই আছে, ফ্লেভার আছে, ওইটা অনেকে পছন্দ করে না।
হ্যাঁ,
তো এই নারকেলটা দিলে পরে ওই ফ্লেভারটা মানে চেঞ্জ হয়ে যায়, অন্যরকম হয়ে যায় স্বাদটা।
যারা হাঁসের মাংস পছন্দও করে না তারাও যদি নারিকেল দিয়ে ভুনা করে খায় তারা খেতে
হুম,
তাও ভালো লাগবো খাইতে।
পারবে, মানে ভালো লাগবে, পছন্দ হবে।
হুম,
আর তাছাড়া ঝোলটাও একদম ঘন হয় নারিকেল দিলে।
একটা ভালো।
নারকেল বাইটা দেওয়া একটু কষ্ট, কিন্তু কষ্ট করে রান্না করলে খেয়ে তৃপ্তি পাবে।
হুম, বেশ কম আছে
এক একদিন এক এক স্বাদ।
তরকারি, মজা হলে পরে খাওয়ানোর ই বাইরে যায়, খাওয়ানোর একটা গতি।
রানিং বেড়ে যায় না। ভাত না।
দুলো ভাই ভাত নেন।
হ্যাঁ, ভাত নেওয়া লাগবো।
আমার বোন হাঁসের মাংসটা রান্না করছে, সাথে সবাই সহযোগিতা করছে। মাংসটা দুর্দান্ত স্বাদের হয়েছে। বরাবরই ওর মাংস স্বাদ হয়, হাঁসের মাংস বিশেষ করে রান্নাটা খুব স্বাদ হয়। আজকের মাংসটা খুবই অত্যন্ত সুস্বাদু এবং মজাদার হয়েছে। আলুগুলো যেমন সফট হয়েছে, মাংসটাও সফট হয়েছে। তো এই পর্যন্ত আমরা যারা খাইলাম সবাই অনেক তৃপ্তি সহকারে খাইলাম। আর আপনারা যারা দেখলেন তাদের হয়তো বোঝাইতে পারলাম না, তবে এভাবে যদি আপনারা আমাদের পাশে থাকেন, সঙ্গে থাকেন, দেখতে থাকেন, তবে একসময় বুঝতে পারবেন যে রান্নাবান্না কীরকম হয়, কীরকম খাওয়া দাওয়া হয়। আমরা আজকে গ্রামের বাড়িতে এসে খুব মজা করলাম, মজা করে আজকে সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম। আর হাঁসের মাংস সাথে ডাল আছে, লাউ দিয়ে ডাল, সেটা এখনও খাই নাই, এটাই খাইতেছি। তো আজকের মতো এখানেই শেষ করব, ভিডিও আর লম্বা করব না। আপনারা যারা আমাদের সঙ্গে আছেন তারা তো থাকবেনই, যারা আমাদের ভিডিও নতুন দেখতেছেন তারা আমাদের ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভালোবেসে সবসময় আমাদের পাশে থাকবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।